মানবতার দেয়াল সৌজন্যে তালগাছ রোপণ আন্দোলন মেলান্দহ জামালপুর। মানবতার দেয়ালের কাজ চলছে। আপনার অপ্রয়োজনীয় পোশাক এখানে রেখে যান, আপনার প্রয়োজনীয় পোশাক নিয়ে যান।
হাটে কে?
আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সকাল আট ঘটিকা।
এই যে জায়গাতে মারেন, এটা ঠিক মিডিয়াম। এই যে না, আরে তো না না, এই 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 না মাপতে না হবে, আট মিডিয়াম।
হাতুড় দিয়ে মাপ দেন, মাপ দেওয়া যায় কিভাবে? হ্যাঁ, মিডিলে, মিডিল পয়েন্টে। হ্যাঁ,
এই সামনে যাবো, এটা ওইদিক যাবো, আপনারাও ধরেন।
আচ্ছা সমস্যা নাই স্যার, স্বাভাবিকভাবে কাটেন।
এই কাপড় দাও স্যার, এটা
তারপর পাঞ্জাবি থেকে শুরু করে এগুলো দেন, এগুলো দিতে পারেন, এগুলো দিতে পারেন।
এই
একটু ওয়াশ করে দিচ্ছেন আপনারা, না?
জি স্যার, সব ওয়াশ করা।
স্যার ওয়াশ করা কি করা স্যার সমস্ত বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার পলিথিনের ভিতরে রেখে দিলে ময়লাটা পড়বে।
স্যার, আরেকটা এটা ওয়াশ করা স্যার, একদম আলমারি থেকে নিয়ে ওই ওই লাগাই দেন স্যার।
হ্যাঁ, ওয়াশ করে দেওয়াই ভালো, কারণ এখানে চেক করবো, এই করবো।
এই এই পাশে।
ঠিক আছে, ধন্যবাদ আপনারা মানবতার
মহব্বত
ঠিক আছে, আমি।